আমাদের বারমুডা ম্যাপের ওল্ড পিক নাকি ব্যাগ আসতে চলেছে, এটা কি সত্য নাকি গুজব ছড়াচ্ছে টিকটকাররা? তবে কি আমি এই ভিডিওতে বলতে চলেছি সত্যি আসছে কি না আমাদের ওল্ড পিক? আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক করে এই ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকো, তাহলে তুমিও জানতে পারবে আমাদের গেমের মধ্যে ইমোশন জড়ানো হাজারো ভালোবাসার একটা জায়গা ওল্ড পিক ব্যাগ আসতে চলছে কিনা। দেখো, তুমি আমার এই ভিডিওটি দেখছো তাই তোমাকেও বলছি, তুমিও হয়তো চাইবে তোমার এই ভাইয়াটা তোমাদের জন্য এত কষ্ট করে ভিডিও বানায়, দিন শেষে তার মায়ের কাছে হাসি মুখে গিয়ে বলা আমি সফল হয়েছি মা, যাতে আমি তোমাদের ভালোবাসা অর্জন করে এই কথাটুকু আমি আমার মায়ের কাছে বলতে পারি, সেই জন্য যা দরকার তোমরা করে দিও। ওহো, আমি তো ভুলেই গিয়েছি, তোমরা আবার অনেক ব্যস্ত লোক, তাই তোমাদের ব্যস্ত সময় নষ্ট না করে চলো মেইন ভিডিওটি শুরু করে ফেলি। আসসালামু আলাইকুম, this is Toha, welcome to my YouTube channel MR Toha Gaming. দেখো গাইজ, আমরা যেহেতু হিস্টোরি গল্প রিলেটেড ভিডিও বানাই, তাই আমি ফ্রি ফায়ার ওল্ড পিককে নিয়ে একটি হিস্টোরি তোমাদেরকে আজকে শোনাতে চাই। দেখো, হিস্টোরির মাঝখানে কিন্তু তোমাদেরকে বলা হবে ওল্ড পিক সত্যিকার অর্থে আমাদের গেমের মধ্যে আসবে কি আসবে না। সময়টা ছিল তখনকার, যখন বারমুডা ম্যাপ ছিল খুবই ভয়ঙ্কর এবং বারমুডা ম্যাপের সব থেকে ভয়ঙ্কর জায়গা ছিল পিক। হ্যাঁ বন্ধুরা, পিক নামক এই জায়গাটিতে যেতে সবাই ভয় পেত। জানো তো বন্ধুরা, আমার সব থেকে পিকের পছন্দের জায়গা ছিল পিকের মধ্যখানের এই ভাঙা বাড়িটা। হয়তো আজ অনেক দিন হয়ে গেল পিকের সেই ভাঙা বাড়িটায় আর নামতে পারি না। ডাবল ডোরের সেই ঘরের মধ্যে এনিমিকে আজ আর ঘোরাতে পারি না। জানো তো বন্ধুরা, আমার সাথে অনেকবার হয়েছে আমি পিকে নেমে কোনো গানই পাইনি। তারপরে আর কি করার, পিক থেকে এক দৌড়ে ভেগে চলে যেতাম পচিনকে। <laughs> তখন কত না মজার ছিল আমাদের এই গেমটি। আজ যেন বলতে ইচ্ছে হয় শৈশব জীবন আমাদের মধ্যে থেকে হারিয়ে গিয়েছে। ফ্রি ফায়ার জগতে হয়তো আমাদের শৈশব ছিল সেই পিকের মধ্যখানে ভয়ে ভয়ে প্রত্যেকটা ম্যাচ খেলা। হয়তো আজ বড্ড ইচ্ছে করে ওল্ড পিককে একটু দৌড়ানো, আবার সেই ভাঙা বাড়িতে নেমে এনিমিকে মারার প্রস্তুতি নেওয়া। আজকের বর্তমান নতুন পিকে যেন গেম খেলে আর মজাটা পাই না, যেই মজাটা পেতাম কয়েক বছর আগে এই গেমটি খেলে। দেখো বন্ধুরা, পিকের সেই ভাঙা বাড়িতে আমার সাথে অনেক দিন হয়েছে, আমি নামার আগেই এনিমিতে নেমে গান লুট করে নিয়ে বসে আছে। আমি কোনো মতে ঘরের এক সাইডে নেমে একেবারে এক দৌড়ে আমি মিলের দিকে পালিয়ে বেড়াতাম পিকের বড় বড় প্লেয়ারগুলোর হাত থেকে বাঁচার জন্য। দেখো বন্ধুরা, তোমাদের আরও একটি কথা বলতে চাই। আজ আমি তোমাদের কাছে আমার সেই কাহিনীগুলো শেয়ার করছি আর আমার মনে মনে বড্ড বেশি ভালো লাগতেছে, কারণ আমার সেই দিনের কথাগুলো আজ মনে পড়ে গেল। জানো তো বন্ধুরা, প্রতিদিন খেয়ে না খেয়ে না ঘুমিয়ে অনেক গেম খেলেছি, এই পিকে দৌড়াদৌড়ি করেছি, পিকেই নামতাম আমি, বাট মরে যেতাম তবু আমি পিকেই নামতাম। জানো তো বন্ধুরা, আমি আমার মায়ের কাছে কত মায়ের খেয়েছি, বাবার কত বকুনি শুনেছি, মোবাইল যে কতবার আমার থেকে কেড়ে নিয়েছে সে কথা আর তোমাদের বলে বোঝাতে পারবো না। তোমাদের সাথেও কি এরকমটা হয়েছে? আর ছোট্ট করে একটা কমেন্ট করেই না হয় যেও। আমরা যারা আগেকার প্লেয়ারগুলো এখনো গেম খেলছি, আমরা হয়তো আমাদের এই ভালোবাসা জড়ানো পিকটাকে বেশি ভালোবাসি। আজ বড্ড চিৎকার দিয়ে বলতে ইচ্ছে হয়, ভালোবাসি আমাদের ওল্ড পিককে, অনেক বেশি ভালোবাসি। জানো তো বন্ধুরা, আমার সব থেকে বেশি কষ্ট কখন লেগেছে এই গেমের প্রতি? যখন আমাদের বারমুডা ম্যাপ থেকে আমাদের ভালোবাসা জড়ানো পিকটাকে উঠিয়ে অন্য একটি পিক বসিয়ে দিল। বারমুডা ম্যাপে হয়তো পিক নামক জায়গাটা এখনো আছে, তবে আমাদের ভালোবাসা জড়ানো সেই ইমোশনটার এই পিকে নেই। প্রতিটা ম্যাচে যখন আমাদের পিকে নামা হতো, সেই সময়ের খেলাটা কত আনন্দদায়ক ছিল। যারা পুরাতন প্লেয়ার আছো, তোমরা হয়তো আজকে আমার এই কথাগুলো বা এই ভিডিওটি দেখে চোখের সামনে সেই স্মৃতিটাকে অনুভব করতে পারছো। কাদের সব থেকে বেশি সেই পিকের কথা আজ আমার ভিডিও দেখে মনে পড়তেছে, একটু কমেন্ট করো তো। ওকে ডান, তোমরা কমেন্ট করতে থাকো, আর আমি তোমাদেরকে আমাদের ভালোবাসার পিকটা কিভাবে ফিরিয়ে আনতে পারি সেই ব্যাপারে বলতে থাকি। দেখো, আমরা বাংলাদেশ সার্ভারে গেম খেলি, তোমরা তো জানোই গেরিনার অফিসিয়ালি মডারেটর সব সার্ভারেই রয়েছে। তারা যখন একটা বিষয়ের উপর হাইট দেখে তখন তারা যাচাই করে কি জানো? তারা দেখে এই সার্ভারের প্লেয়ারগুলো সব থেকে কোন বিষয়ের উপর গেমের প্রতি দুর্বল, যেরকম কোন সময় কোন ইমোট ব্যাক দেওয়া, কোন বান্ডিল ব্যাক দেওয়া, এমনকি কোন ইভেন্ট ব্যাক দেওয়া, বা গেমের মধ্যে কোন কোন চেঞ্জেসগুলো আনা, বা কোন গানের অ্যাবিলিটি কমানো বাড়ানো, এ বিষয়ে হাজারো তথ্য দেখে তারা। যখন দেখে প্লেয়ারগুলো কোন বিষয়গুলো বেশি হাইট তুলছে, তখন কিন্তু সেই বিষয়গুলোই চেঞ্জেস নিয়ে আসে বা ইভেন্ট ব্যাক করে বা যে কোনো বিষয় আমাদের গেমের মধ্যে ব্যাক করা হয়। দেখো, আমি আশা করতেই পারি তোমাদেরকে আমি বিষয়টি বুঝাতে পেরেছি। এখন আমাদের কি করণীয় ওল্ড পিককে আমাদের বারমুডা ম্যাপে ব্যাক আনতে? আমাদের বাংলাদেশে যত ইউটিউবার আছে, তোমরা যাদের ভিডিও দেখো তাদের কমেন্টে তোমরা লিখবা ওল্ড পিক ব্যাক বা ওল্ড পিক মিস you, এরকম হাজারো কমেন্ট যখন গেরিনার অফিসিয়াল মডারেটরগুলো দেখবে তখন তারা গেরিনাকে এই বিষয়ে বলবে এবং গেরিনা চেষ্টা করে ফ্রি ফায়ার প্লেয়ারগুলো কখন কোন বিষয়টা চায়, কেমন চায়, কিভাবে চায়, কতটা চায়, সেই বিষয়গুলো যখন দেখে অনেক বেশি, তখনই কিন্তু সেই বিষয়টা আমাদের গেমের মধ্যে দিয়ে দেওয়া হয়। তাই তোমরা যদি আমার কথা মতো ইউটিউবারদের ভিডিওর কমেন্টগুলিতে তোমরা কমেন্ট করো পিক সম্পর্কে, পিক ব্যাক সম্পর্কে, আশা করি গেরিনা আমাদের ইমোশন জড়ানো ওল্ড পিকটাকে ব্যাক করবে। বন্ধুরা, এই ছিল আমাদের আজকের ভিডিওটি। পিক সম্পর্কে তোমরা যদি আরও কোনো ভিডিও চাও অবভিয়াসলি কমেন্ট করে জানাবে। দেখো বন্ধুরা, এবার তোমাদের আমি পার্সোনাল কিছু কথা বলি। তোমরা যদি আমার ভিডিও দেখে লাইক না করো, কমেন্ট না করো, শেয়ার না করো, তাহলে তো আমাদের ভিডিওতে ভিউ আসবে না। আর ভিউ না আসলে তো আমাদের সফলতা এত তাড়াতাড়ি আসবে না। আর আমি আমার মায়ের কাছে গিয়েও আমার সফলতার কথা তাকে বলতে পারবো না। তোমরা না হয় আমার এই ছোট্ট একটা ইচ্ছে পূরণ করে দাও, আমার মায়ের কাছে গিয়ে যেতে আমি বলতে পারি, মা আজ আমি সফল হয়ে গিয়েছি, আমার ভালোবাসার মানুষ অনেক। তোমরা কি জানো এই কথা যদি কখনো আমার মায়ের কাছে গিয়ে আমি বলতে পারি, আমার মা কতটা খুশি হবে? তাই আজ আমি তোমাদের কাছে আমার মায়ের খুশিটাই না হয় একবার চাইলাম। তোমরা লাইক কমেন্ট শেয়ার করে দিও আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো। আজকের জন্য বিদায় নিচ্ছি। প্রিয় ভিডিওটি ভালো লাগলে অবভিয়াসলি শেয়ার করে দিও। আল্লাহ হাফেজ।